দেখাচ্ছি যে মাত্র 24 গ্রাম 2 পয়েন্ট, অর্থাৎ দেখতে কিন্তু মনে হচ্ছে 30-35 গ্রামের ডিজাইনের মতো লাগতেছে। এছাড়াও ছোট আরও যারা 1 থেকে 1.5 ভরির ভিতরে ডিজাইন চাচ্ছেন, অর্থাৎ 1 ভরি 4 আনা 5 আনার ভিতরে এই ডিজাইনগুলো রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা আল বালাদ গোল্ড শপে। ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কি শেয়ার করবো, ভিডিওর থাম্বনেইল আর টাইটেল দেখে ইতিপূর্বে বুঝে গেছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা একেবারে মূল ভিডিওতে চলে যাই। এভরিওয়ান, দীর্ঘ সময় পরে আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে কিন্তু গোল্ডের প্রাইস অনেক বেশি চলতেছে, আপনারা জেনে থাকবেন। বিগত কয়েক সপ্তাহের তুলনায় এই সপ্তাহে গোল্ডের প্রাইস কিছুটা কম। তো আজকে আমরা যদি আপনাদেরকে 21 ক্যারেটের গোল্ডের প্রাইস সম্পর্কে আইডিয়া দিই, তাহলে সেটি হচ্ছে 247 রিয়াল গোল্ড প্রাইস। এর সাথে ট্যাক্স প্লাস করলে 280 প্লাস হচ্ছে, এবং 22 হচ্ছে 257 রিয়াল, এবং সাথে ট্যাক্স প্লাস করলে প্রায় 290 প্লাস রিয়াল। এবার আমাদের শপে অনেকগুলো কালেকশন কিন্তু হজের মৌসুম উপলক্ষে এসেছে। এর ভিতরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি 2 ভরির ভিতরে যে খুবই সুন্দর একটা ডিজাইন, কানের দুল সহকারে আপনারা দেখতে পাচ্ছেন। এটি 7100 রিয়ালের ভিতরে চলে আসবো। এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 2 ভরি। এছাড়া এভরিওয়ান রয়েছে আরও ছোটোর ভিতরে, আমরা যদি দেখাই, এটা আছে 1.5 ভরির ভিতরে, খুবই সুন্দর একটা ডিজাইন, কানের দুল সহকারে। এটার প্রাইস যদি আমরা আপনাদেরকে বলি, তাহলে সেটির রেট আসতেছে 18 গ্রাম 8 পয়েন্টের মতো আছে আর কি। এটার ভিতরে প্রায় আসতেছে 5000, 5500 রিয়ালের মতো। 5500 রিয়ালের ভিতরে আপনারা পেয়ে যাবেন এইরকম খুবই খুবই সুন্দর একটা ডিজাইনের নেকলেস এবং সাথে কানের দুল। এই বাজেটের ভিতরেই 5 থেকে 5.5-এর ভিতরে আরও কয়েকটা ডিজাইন রয়েছে, দেখছেন অনেক অনেক ডিজাইন কিন্তু রয়েছে। এছাড়া 2 ভরির ভিতরে যেটি 7000-এর ভিতরে আপনাদেরকে দেখাইছিলাম, 7000-এর ভিতরে যে আরও ডিজাইন আছে, এগুলা 7000-এর ভিতরে আসবো। এই ডিজাইনগুলো একটা রয়েছে, একটা রয়েছে, মোটামুটি হালকার ভিতরে দেখতে বড়। আপনারা জেনে থাকবেন নেকলেসের ওজন কিন্তু বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি আজকের ভিডিওতে আপনাদেরকে যেই ডিজাইনগুলো দেখাচ্ছি, যে মাত্র 24 গ্রাম 2 পয়েন্ট, অর্থাৎ দেখতে কিন্তু মনে হচ্ছে 30-35 গ্রামের ডিজাইনের মতো লাগতেছে। এছাড়াও ছোট আরও যারা 1 থেকে 1.5 ভরির ভিতরে ডিজাইন চাচ্ছেন, অর্থাৎ 1 ভরি 4 আনা 5 আনার ভিতরে এই ডিজাইনগুলো রয়েছে 15 গ্রাম 16 গ্রামের ভিতরে। এগুলোর বাজেট আসবে আপনাদের যদি 15 থেকে 16 গ্রামের ভিতরে আপনাদেরকে হিসাব দিই, তাহলে সেক্ষেত্রে প্রায় 4.5 থেকে 5,000-এর ভিতরে আসবে আপনাদের রেট। এই যে ছোট ছোট ডিজাইনগুলো, এই যে একটা ডিজাইন রয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা 17 গ্রাম রয়েছে, এটা 5000-এর ভিতরে কিন্তু আসবে। তো এভরিওয়ান, বর্তমান সময়ে গোল্ডের যেই প্রাইসটি চলতেছে, এটি বিগত 2 থেকে 3 মাসের তুলনায় কিছুটা কম। যেটি রমজানের পর পর কিন্তু গোল্ডের প্রাইস অনেক বেশি বেড়ে গিয়েছিল, এরপরে এখন কিছুটা সামান্য কমেছে, তারপরেও পূর্বের সময়ের তুলনায় কিন্তু রেট অনেক বেশি। তো হজের মৌসুম উপলক্ষে আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আসছে। এই যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো ছাড়া চেন, যত ধরনের চেন রয়েছে আপনারা দেখছেন, অনেক অনেক কালেকশন রয়েছে। এগুলা বিস্তারিত একটা একটা করে দেখাতে গেলে মূলত অনেক সময় লেগে যাবে। তো মূলত আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নেকলেসের 2, 1, 2, 3 ভরির ভিতরে যেই নেকলেসগুলো আছে এগুলোর আইডিয়া দিয়ে দিলাম। এবং একটু ভারী ওজনের ভিতরে নিতে চাইলে যে এই ডিজাইনটা আছে, এটা আছে 3 ভরির কাছাকাছি আছে, 3 ভরির ভিতরে, অর্থাৎ 9000 রিয়ালের ভিতরে পড়বে। এই যে কানের দুল সহকারে এইটা আছে। এছাড়া এই যে এটা আছে 3 ভরি থেকে সামান্য কম আছে, এটা 3 ভরি থেকে। খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলা আরও বড় ওজনের কিন্তু রয়েছে আমাদের শপে। এই ডিজাইনগুলা 6 থেকে 6.5 ভরির ভিতরে এই ডিজাইনটা আছে। এটা যদি আমরা আপনাদেরকে হিসাব দিই তাহলে সেক্ষেত্রে 6 থেকে 6.5 ভরির ভিতরের ডিজাইনের প্রায় 18, 17, 18 হাজারের ভিতরে আসবে রেট আর কি। তো আল বালাদের গোল্ড শপে গুলাতে একদম কোরবানির পরের সপ্তাহ থেকে কিন্তু অনেক প্রচুর বেশি ভিড়াভিড়ি হয়ে থাকে, সেটি আপনারা জেনে থাকবেন। বিভিন্ন দেশের হাজি সাহেব, হাজি সাহেবানগণ কিন্তু সেই মুহূর্তটাতে অনেক বেশি এসে থাকে। সেক্ষেত্রে আপনারা যেসব প্রবাসীরা ঈদের পরে ছুটিতে যাওয়ার আছেন, এই মুহূর্তটা কিন্তু গোল্ড কেনার জন্য একদম মোক্ষম একটা সময়, খুবই ভালো একটা মুহূর্ত। এই মুহূর্তটাতে যদি আপনারা গোল্ড ক্রয় করেন, অর্থাৎ সব দোকানগুলোতে কিছুটা কম ভিড়াভিড়ি আছে এই মুহূর্তে, অনেকেই ডিসকাউন্ট করে কিন্তু গোল্ড বিক্রি করবে, যেহেতু বাজারে কাস্টমারের সংখ্যা কম থাকলে ডিসকাউন্টটাও কিন্তু বেশি পাওয়া যায়, সেটা আপনারা জেনে থাকবেন। তো এভরিওয়ান, যদি কেউ আমাদের শপ থেকে গোল্ড ক্রয় করতে চান, আমি যে স্থানে কর্মরত রয়েছি সেই স্থানটি হচ্ছে সৌদি আরব জেদ্দা আল বালাদ গোল্ড শপের যে এরিয়াতে বাব আল হাজার, একদম প্রথম গেট থেকে ঢুকলেই প্রথমের কয়েকটা দোকানের পরে কর্নারের যে দোকানটি অবস্থিত রয়েছে ইলেজেন্ড গোল্ড শপ, দেখছেন এই শপটিতেই কিন্তু আমি বর্তমানে অবস্থান করছি। তো এখানে চাইলে আসলে আপনাদেরকে যে নেকলেসের কালেকশনগুলো দেখালাম, এগুলো ছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেক কিছুই কিন্তু রয়েছে। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের শপে সরাসরি এসে এ স্থান থেকে স্বর্ণ ক্রয় করতে পারেন। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আপনাদেরকে যে নর্মাল প্রাইসগুলো দেখিয়েছি তার থেকেও কম, অর্থাৎ ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো। তো এভরিওয়ান, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।